প্রথমবার নিজ এলাকার প্রার্থী পেয়ে চার গ্রামে উৎসবের আমেজ।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চার গ্রামে বইছে উৎসবের আনন্দ। কয়েক দশকের অপেক্ষার পর অবশেষে নিজেদের এলাকার সন্তানকে জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে পেয়ে স্থানীয়দের মধ্যে দেখা গেছে এক বিরল ঐক্যের দৃশ্য। শনিবার বিকেলে পৌর এলাকার নারায়ণপুর চারগ্রাম ঈদগাহ মাঠে বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নানকে ঘিরে অনুষ্ঠিত হয় বিশাল মতবিনিময় সভা। শুরু থেকেই ঈদগাহ মাঠে চারদিক থেকে মানুষের ঢল নামে নানা বয়সে মানুষের উপস্থিতিতে পুরো এলাকার রূপ নেয় উৎসবমুখর পরিবেশে। স্থানীয়রা জানান, তেপ্পান্ন বছরের মধ্যে এই প্রথম তারা নিজেদের এলাকা থেকে জাতীয় নির্বাচনে প্রার্থী পেয়েছেন। তাই প্রবীণ, যুবক, কৃষক, শ্রমজীবী সবাই একই স্রোতে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে মাঠে নামার অঙ্গীকার করছেন। সভায় প্রধান অতিথি অ্যাডভোকেট আব্দুল mamannan আবেগঘন কণ্ঠে বলেন, আমি আপনাদের সন্তান, আমার কোনো ভুল হলে ক্ষমা করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়েই আমি পথ চলছি। আপনারা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের বিজয়ের জন্য মাঠে থাকবেন, এটাই আমার বিনীত আবেদন।
আমি এসেছি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমার ভাই, আপনাদের সামনে এসেছি আপনাদের সামনে দোয়া চাওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদের এই নির্বাচন, যে নির্বাচন যে নির্বাচন আমাকে মনোনয়ন দিয়েছেন, এই নির্বাচন আমার নয়, এই নির্বাচন আপনাদের চারিগ্রামের। আপনারা চারিগ্রাম এই নির্বাচন পরিচালনা করবেন। আমার আমি কোনো বক্তব্য দিব না, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি এই গ্রামের যে চার গ্রামের সন্তান, আমি দীর্ঘ চল্লিশ বছর যাবত রাজনীতি করার ফসল হিসেবে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে মূল্যায়ন করেছে। আপনাদের আপনাদের এই চার গ্রামের একজন নগণ্য সন্তান। আজকে আপনাদের কাছে এসেছি, আপনারা আমার আমার নির্বাচন করে দিবেন। আমি আপনাদের কাছে আপনাদের সন্তান, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে, তাহলে আপনারা আমার বিচার করবেন। আপনারা যেন, আমি যেন বাইরের, আমার এই নবীনগরের বাইরে গেলে আমি যেন একথা শুনতে না পারি যে আমার চারি গ্রামের কোন সন্তান আমার আমার পক্ষ আমার পক্ষ অবলম্বন না করে অন্য পক্ষ অবলম্বন করেছে। চারি গ্রামের সন্তান হিসেবে আমি অত্যন্ত ভাগ্যবান। আমি চারি গ্রামের সন্তান হিসেবে চারি গ্রামকে সন্তান হিসেবে আমি আমি মনে করি যে আজকে আমাকে মূল্যায়ন করা হয়েছে। আপনারা এই আপনারা চারি গ্রামের যারা আছেন সবাই বেরিয়ে পড়ুন, সবাই গ্রামে গ্রামে, ঘরে ঘরে, প্রতি ইউনিয়ন ইউনিয়নে বেরিয়ে পড়ুন। সবাই বেরিয়ে পড়লে আগামীতে এই নির্বাচনে ইনশাল্লাহ আমাকে আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, আমি আপনাদের সবাইকে অনুরোধ করবেন।
সাবেক ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম সুরুজ খায়ের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সংগঠনমূলক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেলের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির সাংগঠনমূলক সম্পাদক আশরাফ হোসেন রাজু, মোহাম্মদ ইউনুস, এস এ ফজলুল করিম সাদেক, হাজি জহিরুল হক জরু সহ আরও অনেকে।